মাছটা কি করবা?
ওই যে মুরব্বীরা খাইব।
মুরব্বীরা খাইব।
হুম, তো এখানে হলো মাছ ভাজতেছি, মাছের কানটা আজকে ভর্তা করবো, এই দেখেন এগুলা। আর এখানে আছে হলো আপনাদের ভাইয়া এই মাত্র হলো চর থেকে ই নিয়ে আসছে, কমলি শাক, কমলি শাক রান্না করব। আর এই দেখেন এখানে হলো আজকে স্পেশাল একটা রান্না করা হয়েছে, এভাবে রান্না করে খায়া দেখবেন খুব মজা। এই যে লতি রান্না করছি হলো আপনার ই দিয়া, আজ তো ইলিশ মাছের জ্বালা মালাম ইলিশ মাছ দিয়া, হ্যাঁ ওই লতিতে তেল ওঠে।
তেল দিয়ে উতরে যাচ্ছে, তেল বাসছে না।
তো এভাবে হলো রান্না করবো আজকে। আর আজকে হইলো আরেকটা আইটেম তো আছে, ওটা রাত্রের জন্য। তো দুপুরে হালকা পাতলা খাবার দাবারের ই করছি যে দুপুরেরটা দুপুরে যেন খাওয়া হয় এই জন্য। তো আর এই তো মাছ ভাজতেছি হইলো মানহার জন্য, না মান্নাতের জন্য, মানহা আর হইলো আবু তালহা। আবু তালহা তো এই লতি দেখলে আমি জীবনও ভাত খাম না, এমন শিক্ষা দিব। এই মরিয়ম, হ্যাঁ
কি দিবি? কি চাইতেছো?
মরিয়ম, এই যে মান্নাত চানাচুর খাইলে ছোট বাড়িটা কই দাও তো মা, দাও দাও। সাবিনাও না গায়ে দেওয়া আছে, সাবিনার ওখান থেকে একটু দিয়ে দাও।
Welcome. By the way, আপনি অনেক সুন্দর গান করেন।
চানাচুর হালা দিকে
যার গলা এত সুন্দর সে।
মারামারি করো না। তো এই দেখেন এই খুঁড়া নিয়ে সকাল থেকে হলো তাও করতেছিলাম। আসলে আমার শাশুড়ি তারপরে আমার ননদও কিছুটা করছে, কিন্তু যে ফাইনালি একটা পরিষ্কার আছে না, ওইটা আর করা হয় নাই, কাটা হয় নাই। তো আমি এখন হলো কাটতেছি আর ই করতেছি। সেই সকালবেলা মনে করেন যে এগারোটা বারোটার দিক দেওয়া তাদের, তো পরিষ্কার আর কইরা দিতে পারলো না। এখন হইলো আমি নিজেই বসলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আবার আসরের আয়োজন করে গেছে। আমি এগারোটা বাজে এগুলা এগুলা মানে পুরো চামড়াগুলো ছিলা দিয়া তারপর গেছি শুধু পশমগুলো বাইসা দিব। হ্যাঁ, সে পশম পশমগুলো আর বাঁচতে পারে নাই। এখন আবার ই করতেছি, এখন এগুলো আবার এগুলো বাইসা কাটতে কাটতে আমার মনে হয় সন্ধ্যা হয়ে যাবো। রাতে গেছিলাম হ্যাঁ
রানতে রানতে এসা রাখতো, রানতে রানতে এসা রাখতো, ভাত খাম না রাইতে।
রাত্রে কি ভাত খাইবা নি বলে, এটা দিয়ে তো ই খাইবা, রুটি খাইবা।
রুটি আনতে গেছো নাকি?
হ্যাঁ
রুটি বানাইবা না রুটি আনবা?
নান কিনে নিয়ে আইবা। রুটি বানাইতে যাই আবার কাগো আবার পাও ধরে নিয়ে এরকম দেখে একজন ঘুমাই ফেলে যাইতেছে, খায় না খাইতেছে, এসে আবার আরেক যন্ত্রণা।
এগুলা মনে করে যে যে চামড়াগুলা তো ইকোলা কাটা হয়েছে, হ্যাঁ চামড়াগুলো কাটা হয়েছে, এটার লগে তো একটা তেল, ওই তেলটার লগে আবার ইয়া পশমগুলো লাগিয়ে রয়েছে। আচ্ছা এবার ক্যামেরা রাখে একটু পারলে হেল্প করো। তো মাছ দিম না আগে, ক্যামেরা ঠিক করতে করতে ইয়ে হয়েছে। তো এই তো আমি হলো এই লতি দিয়া হলো ইলিশ মাছটা রান্না করব, এই জন্য হলো মাছ কষাইতেছি। আর অল্প মাছ দিলাম, অল্প বলতে দশ টুকরা মাছ দিছি, আমরা দশজন মানুষ ঘরে নেই, তাও দশ টুকরা মাছ দিছি, কারণ আমরা রাত্রে হলো রুটি খাবো। তো এই তো রাত্রের বেলা আমরা হলো রুটি বানাইতেছি। আজকে হলো রুটি খাওয়া হবে হলো গরুর কি এটা নেহারি ই কয় না, নেহারি না, নেহারি দিয়া হলো রুটি খাওয়া হবে।
নিহারি।
আর ভাবি হইলো রুটি বানাই দিতেছে, দেন রুটি সেই গোল গোল হইছে না, কত সুন্দর পাতলা হয়ে কত সুন্দর গোল হইছে। কিন্তু ভাবি জিগাইতেছে, ভাবি আমার রুটি ভালো হয় না, ভাবি রুটি কি হইছে, আর কেমনে বানাইব কন রুটি, কত সুন্দর রুটি। হ্যাঁ ভাবি হইলো হঠাৎ করে আইসে কইতেছে যে দেন ভাবি আমি বানাই দিই, কারণ আমি হইলো রুটি বেলতে পারি না, মানে যতটুকু হয় কিন্তু মানে তাড়াহুড়া আছে না, একটা ভাজা হয়ে থাকবো বইয়া থাকবো মানুষ, আর একটা হইবো আমার, এরকম হয়ে যায়। আগে তো পারতামই না, পরে একটু একটু শিখলাম। তো এই আর কি। আর এই দেখেন তাওয়ায় ভাজতেছি, এটা একটু ফুলানোর চেষ্টা করতেছি, দুই একটা এমন ফুলে যায় আর দুই একটা ফুলে না। এখন গরমে তুমি বাইরে, গরমে তুমি বাইরেও যাও মা, যাও। শরীরটা কি শুকনা রোগা হয়ে যাইতেছে, দিন যাইতেছে রোগা হইতেছে। আমি জ্বরে কই ওর কানেই যায় না।
যা যা মাজা বাতাসে যা, বাতাসে যা, বাতাসে যা, মরাম বাতাসে যা।
তো এই যে আমি হলো মাছটা এভাবে কষায়া তারপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল দিলাম, কারণ মাছটাও সিদ্ধ হওয়ার দরকার আছে না। তো এবার হলো এই যে লতিটা দিয়ে দিলাম, এটা কিন্তু হালকা একটু ভিজা ভিজা ঝোল ঝোল থাকবো। মাছ হ্যাঁ দিব না তোমার মাছ, আমার আর একটু হ্যাঁ মাছ দিব, মাছ দিব তোমাকে, মাছ দিব, দাঁড়াও মাছ আছে বাজ্যা দিব বাজ্যা। মায়া হলো ঘুম থুন উঠছে, ও কিন্তু মাছ তেমন খায় না, কিন্তু এখন মর্জি করতেছে মাছ। হুম এবার একটু ডাইকা দিলে হয়ে যাবে।
হুম, তো এই তো।
এতক্ষণের মধ্যে দুটা বাসা হলো ভাবি মাত্র।
তোর মা কি বাসলে লাগবস কেমন ছিল? এই যে আমার তরকারিটা এবার খোলা অবস্থায় একটু জাল দিব, তারপরে নামাই নিব। মা বারবারই কইতেছিল লতি যেন খোলে না, এই লতিগুলো হলো খুব আবাতি আবাতি লতি। হ্যাঁ, পরে আমি এগুলো একটু সিদ্ধ করি, পরে আবার দিই ই হয়ে জায়গা। আমি কি করুম, গইলা জায়গা।
শাক ভাজিতে একটু জাল কম দেন তাহলে। শুকনা মরিচ দেন শুধু, জাল করা লাগে না বুঝছেন? কাঁচা মরিচ দেন না।
তুই শাক কি ইয়ার খাওয়াবি মান্নাত রে? হ্যাঁ, এই শাক হজম হয়নি পোলাপানের, কমলি শাক তো বড় মাইসের হজম হইতে চায় না। মান্নাত রে, তুই তো তুই তো অনেক বেজার।
খিদা লাগুক তো বেশি ধরে ব্যাগ মারে। কালকে রাইতে তো এমন সব করে মারতাছে। আমি তো আমার রে আমার মেয়ের খিদা লেগে গেছে, কেন খিদা লেগে গেছে।
মান্নাত কি খাবা? তুমি আবার ভাত খাবা? তোমার আমি মাছ ভাজা বাদ দিছি না সবার আগে। মানা খাবা? আসো। তো এই তো আমাদের দুপুরে
তখন খাওয়া দিয়ে কইছি খাইবো না, দুনা লোক খাই দুনা লোক বাকি আবার হাসিয়ে দিতে না।
দুপুরবেলার খাবার আজকে হলো ওই যে কমলি শাক। একবার তুই যেমন করছিস তেমনি এবার রাঁধছি, বুঝছো?
হ্যাঁ, আমি খাওয়া দিতেছি।
চাইছিলাম পেঁয়াজও দিব না, মরিচ দিতে না করছে, বুঝছেন? জাল ছাড়া রানতে কইছে।
শুকনো।
এ দেখো মান্নাত খাচ্ছে, এই দেখো মান্নাত ভাত খাচ্ছে, দেখছো? তুমি খাচ্ছ মা? হুম। আমার আবুতলা হলো টিপি নিয়ে আসে, ওই যে সিনসান, ওর সিনসান চলতেছে। আমার মাইয়া দুইটা প্লেট নিয়ে আসে, একটা ওর মার একটা ওর। দাও এলা বসো চেয়ারে বসো, চেয়ারে হ্যাঁ বসো চেয়ারে। আবুতলা, এই আবুতলা, আর একটা প্লেট নিয়ে মাছ ভাজা দা ভাত খাবা? মাছ ভাজা দা ভাত খাবা? ইলিশ, আল্লাহ রে। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। খাওয়া দাওয়া শেষের পরে এই যে থালাবাটি, এই থালাবাটিগুলো আমি হলো এখন ধুবো। আর কালকে হলো আমি বাড়িতে ছিলাম না, তো রাত্রেবেলা আমি মা যে যা কিছু রান্না করছিল সেটাই হলো আমি খাওয়া দাওয়া করছি। আজকে হলো এই ফ্রিজটাকে একদম ফাঁকা করব। অনেকেই বলতেছেন যে আপনাদের ফ্রিজে এত কি এত কি, তো সেটা হলো আজকে একদম ফাঁকা করে দিব। ফ্রিজে আর কিছুই রাখবো না, কারণ কয়েকদিন কয়েকদিন পরেই আমাদের ফ্রিজে আবারও ইলিশ ঢুকবে। আর আজকেও মনে করেন যে যা যা আছে সব কিছু আমি এটা ইয়া করব, বের করব।
হুম, ফ্রিজ, কারণ অনেক দিন ধরে হলো বইরা রয়েছে। এটা ফা কি আম্মা খাবা না? ওয়াও, মজা বিস্কিট তো এটা আম্মা। হুম, খাচ্ছ? তো আপনাদের ভাইয়ার এই বাইলা মাছ আর এই যে মাছটা রইলো এখানে, এটা কি তা দেখতে হবে। ও এটা কি তো এই হলো ফ্রিজ। ওগুলো হলো একটা আছে মুরগি, একটা খাসির রান, আর কিছু হলো চবরি জাতীয় যে মাংসগুলো হয় সেটা।